Hello family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের ঘুরতে যাওয়ার দিন আজকে চলে এসেছে। তো আমরা যাচ্ছি ঘুরতে কাশ্মীর। তো আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, আর আমাদের 12টায় ট্রেন আছে। তো এখন 10টা বাজে। এখন আমরা বাড়ির থেকে বেরোবো, কারণ হাওড়া থেকে আমাদের ট্রেন আছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো আমরা গাড়িতে উঠে গেছি। তো আমরা স্টেশনের ভেতরে ঢুকে গেছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এখন ট্রেনে উঠবো। তো আমরা ট্রেনে উঠে গেছি, আর আমাদের আর যে দুজন আছে আমাদের সাথে, ওদের সিটটা তোমার পড়েছে পাশের বগিতে, না একটা আগে। Hello, good morning. তো এখন উঠলাম, উঠে এখন ব্রেকফাস্ট করব। আর কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, এসে শুয়ে পড়েছিলাম। টিফিন বলতে এই তোমার দুধ আর বিস্কুট খাচ্ছি, এটা খেলে আমার অনেকক্ষণ থাকা হয়ে যাবে।
এখন আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেটা আগে নাম ছিল মুঘলসরাই।
তো আমরা হচ্ছে তোমার এখান থেকে ট্রেনের থেকে খাবার নিয়েছি। তো খাবারের মধ্যে দিয়েছে তোমার, আমরা দুটো মাছের প্লেট দুটো নেওয়া হয়েছে না, আর দুটো মাছ ভাত আর দুটো হচ্ছে তোমার পনির। কিন্তু সবজিটা এত বাজে আমি খেতেই পারছি না। তো আমাদের মধ্যে থেকে একটা ভাই তোমার চিকেন করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো ওটা দিয়েই ভাতটা খাচ্ছি। খাবার খুবই বাজে। এই হচ্ছে মাছের পিচ, আর এটা হচ্ছে ডাল, নুন নেই কোনো। এটা একটা আলুর সবজি, আর এটা হচ্ছে বাড়ির থেকে আনা চিকেন, আর তার সাথে দিয়েছে তোমার এই সোন পাপড়ি। আর এখানেও ছিল তোমার, এখানে পনিরের একটা সবজি ছিল, মাছ ছিল, আলু আর ডাল। খুবই বাজে খাবার। আমাদের ট্রেন। তো আমরা এখন বেনারস পার হলাম।
এই মিষ্টিটা আমরা বাড়ির থেকে, মানে বাড়ির ওখান থেকে নিয়ে এসেছিলাম, তো এটাই এখন খাবো। এটা খাবো আমি, সনপাপড়িটা। রাত্রে তো একটু ঘুম হয়নি, কারণ তোমার <laughs> একজন নাক ডাকছে, এদিকে একজন কান্না করছে, কারো ফোন বাজছে, এই জন্য তোমার ঘুম হয়নি। তো এখন ভাবছি লাঞ্চ করার পরে এখন একটু ঘুমাবো। তো চলো।
লখনৌ স্টেশন এসে পৌঁছালাম আমরা।
তো এই ডিনারে আছে তোমার ডিম, এটা আলুর একটা সবজি, ডাল, আর ওটা হচ্ছে কি সুজি না সুজির হালুয়া আর রাইস। এখানে আছে তোমার পরোটা,
চিকেনটা এখানে রাখলাম।
আর এখানে আছে তোমার বাড়ির চিকেন। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর কালকে রাত্রে তো ঘুম হয়নি, তো এখন ঘুমাবো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে। তো এখনকার মতো বাই।